বঙ্গোপসাগরে শত্রুপক্ষের জাহাজ নিশানা করে চোখের পলকে ছুটে যায় বিধ্বংসী মিসাইল। প্রচণ্ড শব্দে কেঁপে ওঠে জাহাজ ও গভীর সাগরের আশপাশ। নৌবাহিনীর এক একটি জাহাজ থেকে শত্রুপক্ষকে টার্গেট করে একের পর এক ছুটে যায় বিমান বিধ্বংসী surface to air missile, shoulder launch missile. Submarine বিধ্বংসী রকেট ডেপথ চার্জে পানিতে তৈরি হয় বিশাল বিস্ফোরণের দৃশ্য। এক পর্যায়ে তীব্র গতিতে ছুটে আসে নৌবাহিনীর কমান্ডো সোয়াট টিম। লক্ষ্য দেশের সীমানায় ঢুকে পড়া বহিঃশত্রুর জাহাজ। নিমিষেই সেই জাহাজ ঘেরাও করে স্পিডবোট, চলে গোলাগুলি। হেলিকপ্টারে ছুটে আসে বায়ুসেনাও, টহল দিতে থাকে জাহাজের চারপাশ ঘিরে। কিছুক্ষণের মধ্যে শত্রুদের পরাস্ত করে জাহাজের নিয়ন্ত্রণ নেয় নৌবাহিনীর সেনারা। 5 দিনের বার্ষিক ফায়ারিং মহড়ায় এভাবেই নিজেদের সক্ষমতা প্রদর্শন করে বাংলাদেশ নৌবাহিনী। যোগ দেয় নৌবাহিনীর আধুনিক frigate, corvette, mine sweeper, patrol aircraft, যেখানে ফুটে ওঠে 1,18,000 বর্গ কিলোমিটারের সমুদ্র সীমায় সার্বভৌমত্ব ও নিরাপত্তা নিশ্চিতে নৌবাহিনীর দক্ষতার বাস্তব চিত্র। পুরো মহড়া পর্যবেক্ষণ করেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান। অত্যাধুনিক যুদ্ধ জাহাজে মহড়া পর্যবেক্ষণ করেন সরকারের স্বরাষ্ট্র, আইন, বন ও পরিবেশ এবং শিল্প উপদেষ্টা। সবশেষে দৃষ্টিনন্দন ফ্লিট রিভিউ প্রদর্শনী করে সফল মহড়ার ইতি টানে সব জাহাজ। সারিবদ্ধ যুদ্ধ জাহাজে দেশ রক্ষা স্লোগান দেন নৌসেনারা। এ সময় অংশ নেয় বিমান আর হেলিকপ্টারও। হোসাইন জিয়াদ, এখন চট্টগ্রাম।